আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা আজকে যে অসহযোগ আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করেছেন, তার জন্য সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। তবে দুঃখের বিষয়, আজকে আপনারা জানেন, আজকের এই অসহযোগ আন্দোলনে সারা দেশব্যাপী যে সংঘাত সংঘর্ষের মধ্য দিয়ে 76 জনের হতাহতের ঘটনা ঘটেছে এবং সিরাজগঞ্জে একটা থানায় 13 জন পুলিশ নিহত হয়েছে। আপনারা দেখেছেন, দিনের শুরুতে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন, বিশেষ করে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারা আন্দোলনকারীদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সব শেষ পর্যন্ত আন্দোলনকারীদের কাছে টিকে থাকতে পারেনি, তারা রাজপথে টিকতে পারেনি। রাজপথ সবশেষে আমাদেরই নিয়ন্ত্রণে ছিল, আন্দোলনকারীদের নিয়ন্ত্রণে ছিল। তো আপনাদের ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে আপনারা আন্দোলনে চালিয়ে যান। আগামীকালকে যে ঢাকা মার্চ কর্মসূচি ঘোষণা করা হয়েছে, ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কাছ থেকে যে আহ্বান এসেছে, আমি দেশবাসীকে সর্বাত্মক সহযোগিতা করার আমন্ত্রণ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি। আপনারা সবাই যার যার অবস্থান থেকে আপনারা এই আন্দোলনকে সহযোগিতা করুন এবং ঢাকামুখী হয়ে যান, এখনই রওনা দেন। আপনাদেরকে আগামীকালকে ঢাকার পৌঁছতে হবে এবং এই ঢাকা মার্চ কর্মসূচিকে সফল করতে হবে এবং এর মধ্য দিয়েই আমি আশাবাদী ইনশাআল্লাহ এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন ঘটবে এবং পতনের ঘণ্টা বেজে গেছে। ইতোমধ্যে এই সরকার লাইফ সাপোর্টে চলে গেছে। আপনারা জানেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকার এই ক্ষমতা টিকে থাকার জন্য যে মরণ খেলায়, রক্ত নিয়ে যে হোলি খেলায় মেতে উঠেছে, তার শেষ ইনশাল্লাহ হবে, আপনাদের জয় আসবে ইনশাল্লাহ। তো আমি আর বেশি কিছু না বলে আপনাদেরকে এই আহ্বান জানিয়ে যে আপনারা এই আন্দোলনে সর্বাত্মকভাবে শরিক থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।